দুর্ঘটনার কবলে যাত্রী বোঝায় বাস জখম অন্তত এক শিশু সহ তিরিশ জন দ্রুত গতিতে বর্ধমান থেকে কুসুমগ্রাম যাওয়ার অভিমুখে এই বিপত্তি রাস্তার পাশে ধান জমিতে গড়িয়ে বিপত্তি মুখে যাত্রী বোঝায় বাস বাসের যাত্রীরা বারবার বাস চালককে ধীরে চালানোর কথা বললেও বাসের চালক অত্যন্ত দ্রুত গতিতে বাস চালানোর ফলে এই বিপত্তি সাত সকালে দুর্ঘটনা কবলে পড়েছেন যাত্রীরা অন্তত এক শিশু সহ তিরিশ জন

অন্যজনও হয়েছে তার। অন্যজন কিছু কম আছে আমাদের মধ্যে আমার বেশি দেখি আরেকজন আছে। খুব পাই নাছে। ওর যে কি হলো এক সঙ্গে এক সিডি তো ওট এখন দেখতে পাই না। মনির হোসেন। ব্যাপারটা হয়েছে আমরা এক বাসেই যাতাত করতে বহু দিন। কুসুমগ্রাম ব্রাঞ্চে ও স্টাফ ছিল। এসবিআই স্টাফ স্টেট ব্যাংকে ওই সকালে ওই বাসটাতেই প্রতিদিন যেতো। আমরাও যেতাম পরের বাসে। আমরা তো বর্ধমানে এখানে পোস্টিং হয়ে চলেছি। দিয়ে আমরা দশটার সময় খবর পেলাম বা ওই বাসটা গজকালি বাসটা পাল্টি পাল্টি খেয়ে গেছে দিয়ে তারপরে কুরমুনের পরে যে ছোট বেলুন ঢোকার আগে একটা পেট্রোল পাম্পের সামনে তখন আমরা তরান্দরি ওখান থেকে আমাদের হেড অফিসে খবর আছে তখন আমরা হেড অফিসে কাজ করছি তখন হেড অফিস থেকে আমরা যতজন স্টাফ ছিল আমাদের স্টাফরা সবাই ছুটে পুটে এসেছি এখন আপাতত এইখানে যা অবস্থা দেখছি তার মিসেস আছে তার মেয়েও আছে তারা তো বাড়ি পাঠাচ্ছে এখন শুনছি সিটি স্ক্যানে ঢোকানো হয়েছে

বাইরের পাবলিক সেটা আমরা বলতে পারবো না কতজনের কতজনকে সেটা নি আনি আমরা স্টাফের জন্য স্টাফটার জন্য স্টাফ যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই স্টাফকে নিয়ে আমরা ব্যস্ত আছি কি পূর্ব বর্ধমান থেকে পাবাই সরকারের রিপোর্ট নুতন